হয়েছিল ঘটনাটা আমাদের সিক্সটি নাইন বিএসএফ এর কাছে খবর আসে যে দক্ষিণ রাধানগর মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশা জাতীয় দ্রব্য মজুদ আছে সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা রাঙ্গামোড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এর যুক্তির সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজনদেরকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি ওনার বাড়িতে তল্লাশি করে আমরা দুশো সাধারণ বুতল এসপ এবং দশ কেজি কাঞ্জা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে শীর্ষ করি তো এই ঘটনায় আর কে জড়িত আছে আমরা এগুলো দেখছি এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি এন ডিপিএস দ্বারায় মামলা নিয়েছি এবং এগুলো তদন্ত করছি